কেন বাড়ছে সেটা আমাদের কাছে এখনো রহস্য। চালের দামটা এতখানি বাড়াটা হয়তো উচিত হয় নাই, বা উচিতের তো ইস্যু না, এটা হয়েছে, that's a fact. এখন ফ্যাক্টটা কারণটা আন্ডারস্ট্যান্ডিং করার জন্য কিন্তু আমি পার্শিয়ালি এখানে আসছি আপনাদের কাছ থেকে শোনার জন্য। আনসারটা যে কার কাছে চালটা আছে, আপনি বললেন আপনার কাছে নাই, কৃষক বলবে আমার কাছে নাই, তাহলে থাকবে কার কাছে? মিলারের কাছেও নাই, কৃষকের কাছেও নাই, তাহলে কি আমাদের কাছে আছে, ভোক্তার কাছে? না, ভোক্তারা তো এক বছরের চাল কিনবে না, ভোক্তা কিনবে বড় যখন এক মাসের চাল, 15 দিনের চাল, 10 দিনের চাল। কার কাছে আছে? এটা থাকতেই হবে কারোর কাছে, আপনাদের কাছে নাহলে কৃষকের কাছে, আর কারোর কাছে না। এটা তো আমাদের, এটা তো আর আমাকে বোঝানোর দরকার নেই। কাজেই আমাকে বুঝতে হবে যে কেন তারা ধরতে পারছে। কৃষক পাচ্ছে না ধানের দাম, সেটা ঠিক নয়। এই বছরের মতো উচ্চ মূল্য কৃষক কোনোদিন পায়নি ধানের দামে, গত বছরের চাইতেও বেশি, গত বছরও দাম বেশি ছিল। এবং সত্যি কথা বলতে আমি আমার গ্রামে খোঁজ নিয়েছি, অনেকেই বলছে ধান বিক্রি করি নাই, গত বছর দেখছি পরে দাম বাড়ছে, এবার ধরে রাখছি, শুকাই ফেলছি ধান, গোলায় রেখে দিছি, পরে ছাড়বো। এটা কিন্তু সাধারণ কৃষক, আমি ওই 1000 মনওয়ালার বা 500 মনওয়ালার কথা বলছি না, আমি কিন্তু যা 50 মন ধান আছে তার কথা বলছি। 50 মন ধান যার 1 বিঘা 1.5 বিঘা জমি আছে তারও 50 মন ধান হয়ে যায়। তো এটা হচ্ছে বাস্তবতা। কাজেই এখানে দু তিনটে জিনিস লক্ষণীয়। একটা বাস্তবতা কি, সব কিছুর শেষেও যদি আমরা দেখি ধানের দাম প্রকৃত মূল্যে কতখানি বেড়েছে, বাড়ে নাই আসলে প্রকৃত মূল্যে। আমি যদি 20-30 বছর আগে থেকে হিসেব করে দেখি, অন্য প্রত্যেকটা জিনিসের দাম তার চাইতে বেশি বেড়েছে ধানের দামের চাইতে। সেটা সোনার দামই বলেন, সেটা বাড়ির দাম বলেন, গাড়ির দাম বলেন, সেটা আমার সার্ভিসের দাম বলেন, সব কিছুর দাম ধানের দামের চাইতে বেশি বাড়ছে। তো ধানের দাম কৃষক কী দোষ করেছে যে সে তার ফসলের দাম পাবে না? অবশ্যই পেতে পারে। তো আমার মনে হয় যে this is the time that consumer has to cough up, অর্থাৎ পকেট থেকে টাকা দিয়ে প্রকৃত মূল্যে দামটা কিনতে হবে তাদেরকে। হয়তোবা ধানের দাম এটাই প্রকৃত মূল্য, এটাই কৃষক চায়, এটাই কৃষক পাচ্ছে, কারণ কৃষকের সক্ষমতা বাড়ছে, কৃষক এখন ধরে রাখতে পারছে, আগে পারতো না, এখন তারা পারে। কাজে মিল মালিক আপনাদের বলছি, আপনারা আগে সস্তায় কিনতে পারতেন, এখন কৃষক সেটা দেবে না, তারা তাদের সময় ন্যায্য দামে তারা বিক্রি করার চেষ্টা করবে।